ভোল্টেজটাকে ওয়েস্ট হিসেবে PWM চার্জ কন্ট্রোলার নষ্ট করে দেয়। PWM চার্জ কন্ট্রোলার 5 অ্যাম্পিয়ারই ব্যাটারি 12 60, অর্থাৎ আপনার 100 ওয়াটের প্যানেল ছিল কিন্তু ব্যাটারি হিসেবে আপনার স্টোর হচ্ছে পাওয়ারটা 60 ওয়াট হিসেবে। তাহলে বাকি ওয়াটটা কোথায় গেল? সোলার প্যানেল ছিল 100 ওয়াটের, আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে 96 ওয়াটের, অর্থাৎ 4% আপনার এখানে পাওয়ার লস হচ্ছে। কিন্তু আপনি PWM যখন নিচ্ছেন তখন আপনার 40% পাওয়ার লস হচ্ছে। 10 অ্যাম্পিয়ার বা 20 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারের দাম 500 থেকে 700 টাকার ভিতরে পাওয়া যায়। কিন্তু যখন ওটা আপনি MPPT চার্জ কন্ট্রোলার নেবেন তখন ওই দামটা আপনার 5000 6000-এ চলে যাবে। আমাদের পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বন্ধু প্রশ্ন করেছেন যে দাদা, দুটো 24 ভোল্টের সোলার প্যানেলকে একটা PWM চার্জ কন্ট্রোলারের সঙ্গে সংযোগ দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কত অ্যাম্পিয়ার আওয়ারের চার্জ কন্ট্রোলার নেব? এই ধরনের প্রশ্ন আমাদের সবসময় মাথার ভিতরে চলে আসে। সকলের কথা মাথায় রেখে আজকে আমি PWM এবং MPPT চার্জ কন্ট্রোলার কোন কোন ক্ষেত্রে কাদের কোন জায়গায় ব্যবহার করা প্রয়োজন এবং কোন কোন ক্ষেত্রে PWM চার্জ কন্ট্রোলার ব্যবহার করা প্রয়োজন এবং কোন কোন ক্ষেত্রে MPPT চার্জ কন্ট্রোলার ব্যবহার করা প্রয়োজন, কোনটা খরচ সাশ্রয়ী এবং কোনটা সিস্টেমের পক্ষে ভালো এবং কোনটাতে দীর্ঘদিন ধরে ব্যাটারি নষ্ট হয় না বা দীর্ঘদিন পর্যন্ত ব্যাটারি ভালো থাকে। তো এই সমস্ত কিছু ইন ডিটেলস আপনাদের সামনে এই ভিডিওতেই আমি আলোচনা করব। আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় Mustakimsir ইউটিউব চ্যানেল, আমি রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমেই আসা যাক 24 ভোল্ট সোলার প্যানেল থেকে যে আউটপুটটা পাই, প্রায় 36 ভোল্টের উপরে আমরা আউটপুট পাই। তো এই 36 ভোল্টের উপরে এই আউটপুটটা যখন আমার PWM চার্জ কন্ট্রোলারের কাছে চলে আসে তখন এই PWM চার্জ কন্ট্রোলার ওটাকে 24 ভোল্ট বা তার আশপাশে ভোল্টেজে সেটিং করে বাকি উপরে যে ভোল্টেজটা ছিল সেটাকে কেটে বাদ দেয়, অর্থাৎ ওই ভোল্টেজটাকে ওয়েস্ট হিসেবে PWM চার্জ কন্ট্রোলার নষ্ট করে দেয়। যদি আপনি 12 ভোল্ট প্যানেলের বিষয়ে কথা বলেন তাহলে 12 ভোল্ট প্যানেল থেকে সাধারণত আউটপুট আসে আপনার 17-18 ভোল্ট এবং 12 ভোল্ট প্যানেলে যখন PWM চার্জ কন্ট্রোলারের সঙ্গে আপনি সংযোগ দেবেন তখন এটা 12-র আশপাশে কোনো একটা ভোল্টেজকে এটা নিয়ে বাকিটাকে আপনার কেটে বাদ দিয়ে দেবে। তাহলে ধরুন আপনার একটা 100 ওয়াটের সোলার প্যানেল রয়েছে এবং একটা 100 ওয়াটের সোলার প্যানেল যদি ম্যাক্সিমাম পারফরমেন্স দেয় তাহলে সেখান থেকে আপনার 5 অথবা 6, 5 অ্যাম্পিয়ার মতো কারেন্ট আসে। তো এই 5 অ্যাম্পিয়ার কারেন্ট আপনার এই PWM চার্জ কন্ট্রোলার 5 অ্যাম্পিয়ারই ব্যাটারিতে দেয়, বা এখান থেকে সামান্য কম হতে পারে। অর্থাৎ 5 অ্যাম্পিয়ার আসা মানে হচ্ছে আপনার ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের এবং 5 অ্যাম্পিয়ার অর্থাৎ 12কে 5 দিয়ে গুণ করলে হয় 5 12 60, অর্থাৎ আপনার 100 ওয়াটের প্যানেল ছিল কিন্তু ব্যাটারি হিসেবে আপনার স্টোর হচ্ছে পাওয়ারটা 60 ওয়াট হিসেবে।
তাহলে বাকি ওয়াটটা কোথায় গেল? ওই যে ওখান থেকে আপনার 17, 18 বা 19 যে ওয়াট ভোল্টেজ আসছিল, ওই ভোল্টেজটা 12 থেকে বাকি যে 6-7 ভোল্ট ছিল ওটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে আপনার পাওয়ার লস হচ্ছে। এইবার যদি আপনি MPPT চার্জ কন্ট্রোলার নেন তাহলে কি হবে, ওই যে আপনার 17-18 ভোল্ট যেটা আসছে, ওই যে 12 ভোল্টের উপরে যে ভোল্টেজটা আছে ওই ভোল্টেজটাকে ওই MPPT চার্জ কন্ট্রোলার ওই ভোল্টেজটাকে অ্যাম্পিয়ারে কনভার্ট করবে। অ্যাম্পিয়ারে কনভার্ট করে আপনার যে ওখান থেকে 5 অ্যাম্পিয়ার আসছিল, এখান থেকে 6 বা 7 অ্যাম্পিয়ার হিসেবে আপনার ব্যাটারিকে চার্জ করবে। সাপোজ ধরুন 8 অ্যাম্পিয়ার হিসেবে আপনার ব্যাটারিটাকে চার্জ করছে, তাহলে আপনার কত ওয়াটে আপনার এখানে ব্যাটারিতে পাওয়ার স্টোর হচ্ছে? 8 × 12, তার মানে হচ্ছে 8 12 96, অর্থাৎ 96 ওয়াট হিসেবে আপনার ব্যাটারিটা চার্জ হচ্ছে। আপনার সোলার প্যানেল ছিল 100 ওয়াটের, আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে 96 ওয়াটের, অর্থাৎ 4% আপনার এখানে পাওয়ার লস হচ্ছে। কিন্তু আপনি PWM যখন নিচ্ছেন তখন আপনার 40% পাওয়ার লস হচ্ছে। এটা যখন ম্যাক্সিমাম কাজ করছে তখন। আর যে সময়গুলোতে আবহাওয়া একটু দুর্বল থাকে, আপনার ভোল্টেজটা প্রপার আসে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারি সাধারণত চার্জ হয়ই না। তো এবারে আসা যাক, আপনি ধরুন 24 ভোল্টের সিস্টেম বা প্যানেল লাগিয়েছেন এবং 12 ভোল্টের সঙ্গে সংযোগ দিয়েছেন, তাহলে কি হবে, যেহেতু প্যানেল থেকে আপনার হাই ভোল্টেজ আসছে, ওই হাই ভোল্টেজটাকে আপনার চার্জ কন্ট্রোলার স্ট্রাগল করতে পারবে না। তখন চার্জ কন্ট্রোলারে over voltage, over PV voltage, অর্থাৎ ওভার আপনার যে সোলার প্যানেলের যে হাই ভোল্টেজ রয়েছে সেটা শো করবে, অর্থাৎ ওভার এসপি ভোল্টেজ, অর্থাৎ সোলার পাওয়ার ওভার এসপি, অর্থাৎ ওভার সোলার পাওয়ার শো করবে। এইভাবে যদি আপনি রেখে দেন আপনার চার্জ কন্ট্রোলারটি নষ্ট হয়ে যেতে পারে, বা যদি আপনার এইভাবে চলেও যায় তারপরেও আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে, চার্জ কন্ট্রোলারটা নষ্ট হয়ে যেতে পারে। এই সিস্টেমটা এইভাবে চলবেই না, আপনার সিস্টেমটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তো আপনাকে রিকমেন্ড করব, যদি আপনি মনে করেন যে আপনি 24 ভোল্টেরই সিস্টেম বা প্যানেল নেবেন এবং 12 ভোল্টেরই ব্যাটারি চার্জ করবেন, তাহলে অবশ্যই আপনাকে MPPT চার্জ কন্ট্রোলার নিতে হবে। এই চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, দেখবেন আমি ছাদের উপরে 24 ভোল্ট সিস্টেম করেছি, সেখান থেকে আমি নিয়ে এসেছি 24 ভোল্ট এবং আমার MPPT চার্জ কন্ট্রোলার যেটা স্মার্ট ইন কোম্পানি 30 অ্যাম্পিয়ারের MPPT চার্জ কন্ট্রোলার রয়েছে, সেটাতে ওই 24 ভোল্টকে কনভার্ট করে 12 ভোল্ট তৈরি করা হচ্ছে এবং ওই 12 ভোল্ট আমার ব্যাটারিটাকে চার্জ করছে। এবং ওখানে এটাও দেখবেন যে ওপর থেকে আপনার পিভি ভোল্টেজ, অর্থাৎ সোলার থেকে যে ভোল্টেজ আছে এসপি ভোল্টেজ, সেখানে হয় দেখবেন আপনি, এবং ওই ভিডিওগুলোতে একটা জিনিস আপনি দেখবেন যে আপনার সোলার থেকে হয়তো 5 অ্যাম্পিয়ার কারেন্ট আসছে এবং এই 5 অ্যাম্পিয়ার কারেন্ট যখন আপনার আউটপুট হিসেবে চার্জ কন্ট্রোলার থেকে ব্যাটারিতে আসছে, তখন দেখবেন ওই 5টা 11 12 অ্যাম্পিয়ার হিসেবে ব্যাটারিকে চার্জ করছে। এই চ্যানেলে ওই ধরনের অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখুন, তাহলে এই বিষয়টা আপনাদের কাছে অত্যন্ত পরিষ্কার হয়ে যাবে।
এবার ধরুন আপনার বাজেটের সমস্যা রয়েছে, আপনি MPPT চার্জ কন্ট্রোলার নিতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি যদি PWM চার্জ কন্ট্রোলার দিয়েই কাজ চালাতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে ওই 24 ভোল্টের প্যানেলের পরিবর্তে আপনাকে নিতে হবে 12 ভোল্টের প্যানেল। এই 12 ভোল্টের প্যানেলটাকে আপনি সরাসরি PWM চার্জ কন্ট্রোলারের সংযোগ দিয়ে দেবেন এবং PWM চার্জ কন্ট্রোলার থেকে ব্যাটারিকে সংযোগ দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে আপনার ব্যাটারিটা চার্জ হবে। আরেকটা কথা আমরা বারবার বলে থাকি, যদি আপনি ছোট পরিসরে সোলারের সিস্টেম করেন তখন অবশ্যই আপনারা PWM চার্জ কন্ট্রোলার নেবেন, কারণ একটা PWM 10 ampere বা 20 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারের দাম 500 থেকে 700 টাকার ভিতরে পাওয়া যায়। কিন্তু যখন ওটা আপনি MPPT চার্জ কন্ট্রোলার নেবেন তখন ওই দামটা আপনার 5000 6000-এ চলে যাবে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এবার ওই 5000 6000 টাকা মানে অনেকটা দাম। এবার ওই আপনার যে 4000 5000 টাকা বেশি লাগছে, ওই 4-5 হাজার টাকাতে আপনি আরো দুটো একটা প্যানেল নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে বলা হয় আপনারা যদি ছোট কোনো পরিসরে সোলার সিস্টেম করেন তাহলে অবশ্যই অবশ্যই PWM চার্জ কন্ট্রোলার নেবেন। এবার যদি মনে করছেন যে এখন ছোট আছে, পরে অনেক বড় করতে চাই এবং একবারই ইনভেস্ট করতে চাই, তাহলে অবশ্যই আপনারা MPPT চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারেন। আপনারা কোন ধরনের চার্জ কন্ট্রোলার নেবেন, কিভাবে বুঝবেন কোনটা কি চার্জ কন্ট্রোলার, সেই সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে অনেকগুলো দেওয়া রয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। রিসেন্টলি আরো একটা ভিডিও আমরা আপলোড করেছি, সেখানে মাত্র আপনার বাড়িতে ইউপিএস যদি থাকে বা ইনভার্টারের ব্যাটারি যদি থাকে তাহলে মাত্র 14,000 টাকা খরচ করে আপনার ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ এবং ইলেকট্রিক যত রকম সরঞ্জাম রয়েছে প্রত্যেকটা সরঞ্জাম চালাতে পারেন মাত্র 14,000 টাকা খরচ করে। এবং এটা কিভাবে সংযোগ করবেন, কোথা থেকে কিনবেন কে, এবং এগুলো আপনি বাড়িতে আনার পর নিজে নিজে কিভাবে সংযোগ দেবেন, সমস্ত কিছু ইন ডিটেলস প্র্যাকটিক্যালি করে দেখানো হয়েছে। আপনারা সেই ভিডিওটা দেখুন এবং নিজে নিজে সেই ভিডিওতে পড়া পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি যদি বাড়িতে নিজে নিজে কোনো টেকনিশিয়ানের সাহায্য ছাড়া সম্পূর্ণ বিনামূল্যে আপনি নিজেই পারবেন। অতি সহজ সরলভাবে দেখানো হয়েছে কিভাবে ব্যাটারি সংযোগ দেবেন, কিভাবে চার্জ কন্ট্রোলার সংযোগ দেবেন, কিভাবে লোডের আবার ইউপিএস এর সংযোগ দেবেন, কিভাবে আপনি আপনার ডিসি লোডের সংযোগ দেবেন, কোনটার পর কোনটা সংযোগ দেবেন, কার পর কোনটা, যে ব্যাটারি আগে সংযোগ দেবেন না প্যানেল আগে সংযোগ দেবেন, ইনভার্টার আগে সংযোগ দেবেন না ডিসি লোড আগে সংযোগ দেবেন, সমস্ত কিছু খুলে খুলে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশনে সেই মূল্যবান ভিডিওটা দিয়ে রাখছি। এই ভিডিওটা যদি আপনি সোলার ফিল্ডের ভিতরে নতুন আসতে চাচ্ছেন বা সোলারের একটা প্রজেক্ট করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনাদের এই ভিডিওটা দেখতেই হবে, কারণ এই একটা ভিডিও আপনার পুরো চোখ, আপনার পুরো জ্ঞানকে খুলে দিতে সক্ষম। তো যে কথা বলছিলাম, আপনারা এই সিস্টেমগুলো যখন করবেন অবশ্যই PWM কখন নেবেন এবং MPPT কখন নেবেন অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা ব্যাটারি যখন নেবেন তখন C10 টাইপের ব্যাটারি বা সোলারের যে ব্যাটারিগুলো হয় সেগুলো নেওয়ার চেষ্টা করবেন, টলার টিউবলার ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন এবং তারগুলো অবশ্যই আপনাকে ডিসি কেবল নিতে হবে। আপনি ডিসি কেবল এসি কেবল চিনবেন কিভাবে, প্র্যাকটিক্যালি যদি বুঝতে চান কত স্কোয়ার এমএম এর তার আপনার প্রয়োজন, সেই সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া থাকছে, সেটাও আপনি দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক করতে পারেন। যদি আপনি এই তথ্যগুলো আপনার মনে হয় যে আপনার কাজে আসবে, এই তথ্যগুলো আরো পাঁচজনকে জানানোর প্রয়োজন, অবশ্যই তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন। এবং যদি আপনি আরো এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই টেকনোলজি রিলেটেড ভিডিওর পাশাপাশি আমরা হেলথ রিলেটেড বিভিন্ন তথ্য বা ভিডিও আপলোড করে থাকি। আমি একজন government certified lifestyle modification trainer. আমাদের দ্বিতীয় একটা চ্যানেল রয়েছে মুস্তাকিম এক্স, সেখানে কিভাবে ঔষধের সাহায্য ছাড়া একটা মানুষকে সুস্থ রাখা যায়, সুস্থ থাকা যায় এবং তার সায়েন্টিফিক ভাবে, তো সেই সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবন রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে। প্রত্যেকটি বিষয় প্র্যাকটিক্যালি দেখানো হয়ে থাকে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Thank you.